আজকে আমি আপনাদেরকে ব্রাদার্স ব্র্যান্ডের কিছু ডাইনিং টেবিল কালেকশন দেখাবো। যারা নতুন ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন তাদের হয়তোবা ভিডিওটা একটু হলেও উপকারে আসতে পারে। ব্রাদার্স ব্র্যান্ডের ডাইনিং টেবিলের ডিজাইনটা কেমন বা প্রাইসটা কেমন হয় সব কিছু ডিটেলস আজকে আমি বলে দিব। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কাঠের একটা ডাইনিং টেবিল, শুধুমাত্র টেবিলের উপরে গ্লাস দেওয়া আছে। এটার প্রাইস ছিল সাতানব্বই হাজার পঞ্চাশ টাকা। আমি প্রত্যেকটার প্রাইস কাছ থেকে দেখিয়ে দিব যেন আমার বলতে ভুল হলেও আপনারা সঠিক প্রাইসটা দেখে নিতে পারেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা চেয়ারগুলো কাঠের ছিল আর চেয়ারের নিচে ফোম দেওয়া ছিল। টেবিলের ফ্রেমটা কাঠের ছিল বাট উপরে গ্লাস দেওয়া ছিল। এটার প্রাইস ছিল ছিয়াশি হাজার নয়শো টাকা। এই প্রাইসটা টেবিল চেয়ার সহ টোটাল প্রাইস এটা। এরপরে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এটারও চেয়ারগুলো কাঠের এবং সেম ওইটার মতোই টেবিলের যে ফ্রেমটা আছে সেটা কাঠের এবং উপরে গ্লাস দেওয়া আছে। এটার প্রাইস অষ্টআশি হাজার নয়শো টাকা। টেবিল এবং চেয়ারের প্রাইস আলাদা আলাদাভাবে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আমি প্রথমে আপনাদেরকে ভালোভাবে ডাইনিং টেবিলটা দেখিয়ে দিচ্ছি, তারপরে দামটা দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এখানে যে কয়টা কালেকশান ছিল আমি সবগুলোই মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার যেটা দেখতে পাচ্ছেন এটা চেয়ারগুলো কাঠের, বসার জায়গাটাতে ফোম দেওয়া আছে, টেবিলের যে ফ্রেমটা সেটা কাঠের এবং উপরেরটা গ্লাস। এটার প্রাইস ছিল চুরাশি হাজার টাকা। ডাইনিং টেবিলের ওপরে যেই শোপিস এবং রানারগুলো আছে ওগুলোর প্রাইস আলাদা। আপনারা আবার ভাববেন না যে ওগুলো ফ্রি দিতে পারে, ওগুলো ফ্রি দিবে না, ওগুলো আপনাদেরকে আলাদা পে করে নিতে হবে যদি আপনারা নিতে চান আর কি। তো যাই হোক, এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই টেবিলটার প্রাইস একটু বেশি ওগুলোর চেয়ে। এটার প্রাইস ছিল এক লাখ তিন হাজার টাকা। আর ব্র্যান্ডের জিনিসগুলো না সবসময় সিম্পল হয়, এটা অনেক বেশি যে হেভি আপনার গর্জিয়াস কাজ করা থাকবে সেটা হয় না, সবসময় সিম্পল হয়। সিম্পল জিনিসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আরও একটু গর্জিয়াস এবং দামটা আরও একটু বেশি। এটার প্রাইস ছিল এক লাখ আটত্রিশ হাজার দুইশো টাকা। কাঠের ছিল চেয়ারগুলো এবং চেয়ারের নিচে যে বসা জায়গাটা সেখানে ফোম দেওয়া ছিল, টেবিলটা মার্বেলের ছিল, সম্ভবত এই জন্য এটার দামটা বেশি। এখানে যতগুলো ডাইনিং টেবিলের কালেকশন আপনাদেরকে দেখালাম তার মধ্যে এটার প্রাইস সবচেয়ে বেশি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা একটু ডিফারেন্ট, এটার পুরো চেয়ারটাতে ফোম দেওয়া আছে। এখানে আবার দুই রকমের চেয়ার দেওয়া আছে। আমি তো কনফিউশনে পড়ে গেছিলাম যে কোন চেয়ারের দামটা এখানে অ্যাড করা আছে। দুইটা চেয়ার একরকম আর চারটা চেয়ার একরকম। তো যাই হোক, এটার প্রাইস ছিল একাত্তর হাজার টাকা। এবার আপনাদেরকে অন্য কিছু কালেকশান দেখাচ্ছি। একটা ডিভান দেখাচ্ছি। এই ডিভানটা আমার যে এত পছন্দ হয়েছে, আমার বেশ কয়েকটা ডিভান পছন্দ হয়েছে। ডিভান নিব বলে গেছিলাম, তো কয়েকটা ব্র্যান্ডের আমার কয়েকটা ডিভান পছন্দ হয়ে গেছে। আমি ডিসাইড করতে পারছি না যে আমি কোনটা নিব। এই ডিভানটার প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার টাকা। এখানে কিছু চেয়ার ছিল, এই চেয়ারগুলো আপনারা বেডরুমে রাখার জন্য নিতে পারেন। এগুলো সেটও নিতে পারবেন, আবার চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে। এই চেয়ারের প্রাইস উনিশ হাজার ছয়শো টাকা। চেয়ারের যে ফেব্রিক আছে এটা কালারটা আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ওনাদের ওখানে অপশান আছে, আপনি আপনার পছন্দ মতো এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এখন যে টেবিলটা দেখতে পাচ্ছেন এই টেবিলটা কিন্তু পুরোটাই কাঠের, এটার প্রাইস ছিল নয় হাজার একশো টাকা। ওখানে আমি সোফাও দেখেছিলাম, তবে আজকের ভিডিওতে সোফাটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে সোফার কালেকশন শেয়ার করব।